নিজের কাজ নিজেকেই করতে হবে, সেটা আজ হোক কাল হোক করতে কিন্তু হবে। আমরা কেউই কিন্তু অন্যের উপর নির্ভরশীল হতে চাই না। প্রত্যেক জায়গা থেকে নিজেদের দায়িত্ব কর্তব্যগুলো কিন্তু পালন করার চেষ্টা করি, আর এটা কিন্তু আমরা করেই যাই। শুধু আমি করি জন্যই যে আমার কথা বলছি তা কিন্তু না, আমি, আপনি, আমরা সবাই করি। আমরা কেউই চাই না নিজেদের দায়িত্বগুলো থেকে দূরে থাকতে। এই যে নিজের একটা দায়িত্বের মধ্যে পড়ে যে সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে এভরিথিং সবকিছু আমাকেই করতে হবে। তাহলে বলতে পারেন এটা একটা দায়িত্ব না? তো সেই দায়িত্বটা যে আমাকে সঠিকভাবে পালন করতে হবে, এটা তো ডেফিনেটলি, তাই না? সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome back to my Facebook page Mukta's vlog. পিকুকে স্কুলে দিয়ে আসলাম, তারপর সেখান থেকে এসে পূজা দিয়ে আমি কিন্তু কিচেনে চলে গিয়েছি ডিরেক্ট রান্না করার জন্য। এরপর কিন্তু রান্নার কাজ শেষ করে আমাকে কিন্তু ফ্রেশ হয়ে আবার অফিস যেতে হবে। অফিস থেকে এসে আবারও রেসিপি বানাতে হবে। রেসিপি বানানো শেষ করে তারপর আবারও পিকুকে সময় দিতে হবে, ওর হোমওয়ার্ক আছে, তারপর পড়া আছে, সেগুলোও কিন্তু আমাকে একের পর এক কমপ্লিট করতেই হয়। তারপর পিকুর কাজ শেষ করার পর আমার কাজ আবারও শুরু হয়ে যায়। মানে কাজের কোনো শেষ নাই আমার। আমার কাজ আমাকেই করতে হবে, আর আমি আমার নিজের কাজ অন্যের উপর কখনো নির্ভরশীল হতেই দিই না। আমার কাজ আমি নিজে করতেই স্বাচ্ছন্দ্য বোধ করি। এই যে যেমন ধরেন পিকু স্কুলে যাওয়ার সময় বলেছে, "মা, আজকে একটু চিকেন রান্না করিও, আমি স্কুল থেকে এসে খাবো।" তো ওর কথা ফেলি কি করে, মাঝে মধ্যে ও যেটা খেতে চায় আমি কিন্তু সেটাই রান্না করে দেই। আর এমনিতেই যদি আমি রান্না করে ওকে খাইতে বলি, ও কিন্তু সেটা নিজের ইচ্ছাতে কখনোই খাবে না। আর নিজের ইচ্ছাতে যেটা খেতে চায় আমি ওকে ওটাই বানিয়ে দিই। ফ্রিজে একটা কক মুরগি ছিল, তো সেটা দিয়েই কিন্তু আজকে পিকুকে আমি রান্না করে দিলাম। সে যখন যেটা খেতে চায় আমি কিন্তু সেটাই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি চাইলে কিন্তু এই চিকেনটা দিয়ে একটা রেসিপি বানাতে পারতাম, কিন্তু আমি ভাবলাম যে না, শুধু সবসময় রেসিপি দিব না, মাঝে মধ্যে ডেইলি ভ্লগ দেওয়া দরকার। কারণ এই কন্টেন্ট ক্রিয়েটরের জগতে মাঝে মধ্যে লং ভিডিও দেওয়া দরকার, এটা আমি, আপনি, আমরা সবাই জানি। অনেকেই বলে থাকেন যে সপ্তাহে একটা লং ভিডিও দিলেই কিন্তু এনাফ। আমি বলি যে না, প্রতিদিন একটা করে লং ভিডিও হলেও দেওয়ার চেষ্টা করবেন। আর বাদ বাকি থাকবে রিল, ফটো, টেক্সট আর স্টোরি। পিকুকে বলছিলাম যে একটু আর্ট করো, তো রান্না করতে করতে সে একটা আর্ট করে আমাকে নিয়ে যেয়ে দেখায় যে, "মা, দেখো তো আমার আর্টটা কেমন হয়েছে।" মোটামুটি ওর আর্টগুলা হয়, কারণ রং সম্বন্ধে ও একটু বোঝে বেশি। তো এরপর কিন্তু আমরা দুপুরে লাঞ্চটা শেষ করলাম। তারপর সন্ধ্যার দিকে পিকুকে হোমওয়ার্ক করতে দিয়েছিলাম, ও হোমওয়ার্ক করতেছিল আর আমি এদিকে আমার অফিসের কাজ করছিলাম। এরপরে পিকুর পড়াশোনা কমপ্লিট হয়ে গেলে ওকে আমি খেতে দিয়েছিলাম। এখন খাওয়া দাওয়ার পরে পিকু কিন্তু সুন্দরভাবে ঘুমিয়ে পড়বে। সো এটাই হচ্ছে আমার প্রতিদিনের ডিউটি, এভাবেই যায় আমার সারাটা দিন।